শুভ সন্ধ্যা সবাইকে। আজ আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমি জেলা বিজেপিতে কোনো মতানৈক্য নেই বললেন সুব্রত সঞ্জীব। পেট বুড়াতে সেই ভারতই শেষ ভরসা বাংলাদেশের, দশ হাজার পাঁচশো টন চাল পৌঁছল চট্টগ্রাম বন্দরে। কাটাগাঁওয়ে কাটাখাল নদীর ভাঙ্গন ঠেকাতে জেলা শাসকের দ্বারস্থ আশু। কানাড়া ব্যাংকের উদ্যোগে কাছাড় ক্যান্সার হাসপাতালে বৈদ্যুতিক প্যানেলের উদ্বোধন। হাইলাকান্দি সমাজ কল্যাণ বিভাগের কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তদন্তের নির্দেশ জেলা শাসক নিসর্গ হিবারে গৌতমের। অসংগঠিত ক্ষেত্রের জন্য সুখবর, নতুন পেনশন স্কিম আনছে মোদী সরকার। তাইওয়ান নিয়ে ফের তৎপর চীন, শুরু সামরিক মহড়া। এবং সর্বশেষ খবরটি হল, মহাকুম্ভের নিরন্তর পরিষেবা দেওয়ার জন্য স্বাস্থ্য ও সাফাই কর্মীদের দশ হাজার টাকা করে অতিরিক্ত বোনাস ঘোষণা মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমি জেলা বিজেপিতে কোনো মতানৈক্য নেই বললেন সুব্রত সঞ্জীব। জেলা বিজেপিতে কোনো ধরনের মতান্তর বা মনান্তর নেই, বিজেপি সংঘবদ্ধ দল। শ্রীভূমিতে সব কার্যকর্তারা একসঙ্গে কাজ করছেন। কিছু খবরে নানা রসদ লাগিয়ে ছাপানো খবর জেলা নেতৃত্বকে ব্যথিত করেছে। জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে এই মন্তব্য করেছেন দলের প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। এদিনের সাংবাদিক বৈঠকে মূলত কয়েকটি মণ্ডল বিজেপি সভাপতি নির্বাচন নিয়ে উদ্ভূত পরিস্থিতির বর্ণনা দেওয়া হয়। বিশেষ করে শহর মণ্ডল বিজেপি সভাপতি হিসেবে প্রথমেই কিশোরদের নাম ঘোষণা করা হয়। সুব্রত ভট্টাচার্য সভাপতি থাকাকালীন কিশোর শহরের দায়িত্ব পালন করেন। তিনি সংগঠনের লোক, বিগত সময়ে যথেষ্ট ভালো কাজ করেছেন। সেই নিরিখে দলীয় নেতৃত্ব তার উপরেই ভরসা রাখে এবং ফের মণ্ডল সভাপতির দায়িত্ব দেওয়া হয়। কিন্তু এ নিয়ে প্রদেশ সভাপতি এবং প্রদেশের সাংগঠনিক সাধারণ সম্পাদকের কাছে নালিশ জানান জনা কয়েক। এর পরিপ্রেক্ষিতে দলীয় তরফে তার নিযুক্তি সাময়িকভাবে আটকে রেখে বিস্তারিত খোঁজ নেওয়া হয়। এতে কিশোরের কাজ প্রশংসিত হয়। ফলে প্রদেশ নেতৃত্বকে তার নিযুক্তিতে শিলমোহর দিতে কোনো অসুবিধা হয়নি। গত পরশু প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়ার অনুমোদন ক্রমে প্রদেশ সাধারণ সম্পাদক পুলক গুহাই তার নিযুক্তির কথা জানান। এ নিয়ে যে জলগুলা হয়েছে সেটাকে অনভিপ্রেত বলে উল্লেখ করেন সুব্রত ভট্টাচার্য। একই সঙ্গে তার এবং মিশন রঞ্জন দাসের মধ্যে একটা ভুল বুঝাবুঝি সৃষ্টির যে প্রয়াস চলছে সেটাকে দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেন। বলেন, মিশন দাসকে তিনি অত্যন্ত শ্রদ্ধা করেন। কিছু সংবাদ মাধ্যমে শহর মণ্ডল সভাপতি পদে কিশোরদের নিযুক্তিকে সুব্রত ভট্টাচার্যের জয় বলে লেখা হয়েছে। বলেন, এসবই কল্পনাপ্রসূত মন গড়া। মিশন দাস দলের সিনিয়র লিডার, তার পরামর্শ নিয়ে তিনি যে চলেন সেটাও জানান। জেলা বিজেপির প্রাক্তন সভাপতি বলেন, বিগত বিধানসভা নির্বাচনে প্রার্থী হিসেবে নিজেকে তুলে ধরার জন্য শহর মণ্ডল সভাপতি পদ থেকে ইস্তফা দিয়েছিলেন বর্তমান সভাপতি সঞ্জীব বণিক। এরপরে কিশোরকে দায়িত্ব দেওয়া হয়, আর সেটা মিশনের পরামর্শে করা হয়। ফলে অযথা যে জলগুলার চেষ্টা চলছে সেটা খুবই দুঃখজনক।
তিনি বলেন, বিজেপি একটা বৃহৎ রাজনৈতিক দল, সময়ে সময়ে নেতৃত্বের পরিবর্তন স্বাভাবিক, চিরদিন কেউ কোনো পদে থাকা সম্ভব নয়, কিন্তু দল সঠিক জায়গায় থাকবে এবং দলের উত্থান হবে। বলেন, ভারতকে বিশ্বের এক নম্বর স্থানে নিয়ে যাবে বিজেপি সরকার, দলে কোনো ধরনের মতানৈক্য নেই। জেলায় দলের অবস্থান মজবুত থাকার কথাও জানান তিনি। জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক জানান, নতুন কমিটির নাম প্রদেশ সভাপতির কাছে পাঠানো হয়েছে, তার অনুমোদনের পর সেটা জেলা কার্যালয়ে পাঠানো হবে, এরপরই নাম ঘোষণা করা হবে। জানান, এখনো রাজ্যের কোনো জেলায় নতুন কমিটি ঘোষণা হয়নি। তিনি বলেন, দলের সবাই একসঙ্গে কাজ করছেন, দলকে শক্তিশালী করতে সবাই একজোট। শ্রীভূমি জেলায় বিজেপির মধ্যে কোনো মতানৈক্য নেই, অযথা রং ছড়ানোর তীব্র আপত্তি ও বিরোধিতা করেন তিনি, নিন্দা জানান এসবের। সঞ্জীব বলেন, জেলার বারোটি মণ্ডল সভাপতির নাম চূড়ান্ত হয়েছে। তিনি দলকে জেলায় এগিয়ে নিয়ে যেতে সংবাদ মাধ্যম সহ সকলের সহযোগিতা কামনা করেন। পরবর্তী খবরটি হল, অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের কথা মাথায় রেখে বড় পদক্ষেপের কথা ভাবছে কেন্দ্র। কেন্দ্রীয় সরকারের শ্রম মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে, চাকরিরত বা স্বনিযুক্ত বৃদ্ধ বয়সে সকলেই পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হতে পারেন। এই প্রকল্পের নাম হতে পারে ইউনিভার্সাল পেনশন স্কিম। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের এই সংক্রান্ত প্রস্তাব বর্তমানে প্রধানমন্ত্রী অফিসে বিবেচনার জন্য পাঠানো হয়েছে। সরকারি সূত্রের খবর, পনেরো আগস্ট স্বাধীনতা দিবসে প্রকল্পটি ঘোষণা করা হতে পারে। জানা গিয়েছে, বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করছে শ্রম মন্ত্রক। মূলত নির্মাণ শ্রমিক, গৃহ পরিচারক বা পরিচারিকা, ডেলিভারি পার্সন সহ বিভিন্ন ধরনের অসংগঠিত ক্ষেত্রে কর্মকর্তাদের কথা মাথায় রেখে এই নতুন পেনশন কাঠামো তৈরি করার কথা ভাবছে শ্রম মন্ত্রক। বর্তমানে কেন্দ্রীয় সরকারের এই সংক্রান্ত যেসব প্রকল্প রয়েছে তার কয়েকটিকে ইউনিভার্সাল পেনশন স্কিমের আওতায় নিয়ে আসা হবে। সেক্ষেত্রে এই স্কিমে যারা নাম লেখাবেন তারা নিজেদের মতো করে অর্থ জমা করবেন, তার ভিত্তিতে ষাট বছর বয়সের পর মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন তারা। ইপিএফওর নেতৃত্বে এই প্রকল্প তৈরির কাজ হবে। আমেরিকা, কানাডা, রাশিয়া, চীন সহ একাধিক দেশে এই ধরনের পেনশন প্রকল্প রয়েছে। পরবর্তী খবরটি হলো, পেট ভরাতে সেই ভারতই শেষ ভরসা বাংলাদেশের। দশ হাজার পাঁচশো টন চাল পৌঁছল চট্টগ্রাম বন্দরে। একাংশ বাংলাদেশি মুখে যতই ভারত বিরোধিতায় নামুক না কেন, খারাপ সময়ে উদরপূর্তির জন্য শেষ ভরসা কিন্তু ভারতবর্ষই, সেটা আরো একবার প্রমাণিত হলো। ভারত থেকে দশ হাজার পাঁচশো মেট্রিক টন সেদ্ধ চাল পাঠানো হয়েছে বাংলাদেশে। বৃহস্পতিবার সেদ্ধ চাল বোঝাই এমবি বিসিটি ওশান জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। চালের নমুনা পরীক্ষার পরেই খালাসের কার্যক্রম শুরু হবে। বাংলাদেশের খাদ্য মন্ত্রকের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আন্তর্জাতিক উন্মুক্ত টেন্ডারের আওতায় ভারত থেকে আমদানিকৃত দশ হাজার পাঁচশো মেট্রিক টন সেদ্ধ চাল নিয়ে এমপি বিসিটি ওশান জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। পণ্য খালাস কার্যক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এর আগে একত্রিশ জানুয়ারি মায়ানমার থেকে তেইশ হাজার মেট্রিক টন এবং ভারত থেকে সাত হাজার পাঁচশো মেট্রিক টন চাল আমদানি করেছিল বাংলাদেশ সরকার। সেই সময় বাংলাদেশের খাদ্য মন্ত্রকের তরফে বলা হয়, জি টু জি ভিত্তিতে মায়ানমার থেকে তেইশ হাজার মেট্রিক টন চাল নিয়ে এমবি পিটিবি এরোমা এবং উন্মুক্ত টেন্ডারের মাধ্যমে ভারত থেকে আমদানি করা সাত হাজার পাঁচশো মেট্রিক টন চাল নিয়ে এমবি আলফা জাহাজ দুটি যথাক্রমে চট্টগ্রাম এবং মোংলা বন্দরে পৌঁছেছে। চাল আমদানির ক্ষেত্রে অন্য দেশের তুলনায় ভারত থেকে চাল কিনতে অনেকটা কম খরচ পড়ে বাংলাদেশের। তথ্য অনুসারে মায়ানমার থেকে টন পিছু চাল আমদানি করতে বাংলাদেশের খরচ হয় পাঁচশো পনেরো ডলার, ভারত থেকে আমদানি করতে টন পিছু খরচ চারশো সাতষট্টি দশমিক সাত ডলার, ভিয়েতনাম থেকে চাল কিনতে বাংলাদেশের খরচ হয় পাঁচশো একুশ ডলার। ফলে অন্য দেশগুলির তুলনায় ভারত থেকে চাল আমদানি বাংলাদেশের জন্য লাভদায়ক। তাছাড়া ভৌগোলিক অবস্থান এবং যোগাযোগ ব্যবস্থার কারণে ভারত থেকে চাল আমদানিতে খরচ তুলনামূলকভাবে কম হয় বাংলাদেশের। ভারতের উপর এককভাবে নির্ভরশীল থাকতে না চাইলেও বাণিজ্যিক ক্ষেত্রে ভারতকে যে প্রয়োজন তা অনুধাবন করতে পারছে মোহাম্মদ ইউনূসের প্রশাসন। তাই আলু, পেঁয়াজ কিংবা চাল আমদানির জন্য বিকল্প দেশের খোঁজ করলেও ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককে অক্ষত রাখতে চাইছে তারা। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দির রাজেশ্বরপুর সপ্তম খণ্ডের কাটাগাঁওয়ে কাটাখাল নদীর ভাঙ্গন টেকাতে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবিতে হাইলাকান্দির জেলা শাসকের দ্বারস্থ হয়েছে আশুর রাজেশ্বরপুর আঞ্চলিক কমিটি। এ মর্মে সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের কাছে এক স্মারকপত্র প্রদান করা হয়। আশুর রাজেশ্বরপুর আঞ্চলিকের সভাপতি উবাইদুল্লাহ বড়ভূইয়া, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বড়ভূইয়া, সহ সভাপতি সারিমুল হক লস্কর জানান, দীর্ঘদিন ধরে কাটাখাল নদীর ভাঙ্গনে রাস্তাঘাট তলিয়ে গেলেও হাইলাকান্দি জল সম্পদ বিভাগের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না। নদীর এই ভয়াবহ ভাঙ্গনে এলাকার নাগরিকদের আতঙ্ক দেখা দিয়েছে। তারা জানান, লালা সার্কলের রাজেশ্বরপুর সপ্তম খণ্ডের কাটাগাঁও এলাকা কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনের মুখে পড়েছে। নদীর রাক্ষসী ভাঙ্গনে ইতিমধ্যে রাজেশ্বরপুর সপ্তম খণ্ডের চলাচলের একমাত্র রাস্তার একাংশ ইতিমধ্যে তলিয়ে গেছে। নদী ভাঙ্গন টেকাতে জল সম্পদ বিভাগের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় স্থানীয় নাগরিকদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। এলাকার নাগরিকদের পক্ষ থেকে নদী ভাঙ্গন টেকাতে জল সম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার সহ আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করা হলেও আজ পর্যন্ত কোনো কাজ হয়নি। গ্রামের জনগণ অভিযোগ করে বলেন, কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনের ইতিমধ্যে বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। বিভাগীয় উদাসীনতায় প্রতি বছরই নদী ভাঙ্গনের সমস্যায় পড়তে হয় এলাকার বহু মানুষকে। দীর্ঘ বছর ধরে কাটাগাঁও এলাকায় নদী ভাঙ্গন অব্যাহত থাকলেও জল সম্পদ বিভাগের কোনো আধিকারিক ওই এলাকা পরিদর্শন করেননি। বর্তমানে নদী ভাঙ্গন ক্রমশই ভয়ানক হয়ে উঠেছে। শীঘ্রই নদী ভাঙ্গন টেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা, সাংসদ কৃপানাথ মালাহ, বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা শাসক ও জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।
পরবর্তী খবরটি হল, কাছাড় ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্র আয়োজিত অনুষ্ঠানে শিলচর কানাড়া ব্যাংকের উদ্যোগে স্টাফ কোয়ার্টারের চতুর্থ পঞ্চম তলা এবং একটি বৈদ্যুতিক প্যানেলের উদ্বোধন হয়। কানাড়া ব্যাংকের কর্পোরেট সামাজিক দায়বদ্ধতার উদ্যোগে নির্মিত সুযোগ সুবিধাগুলোর উদ্বোধন করেন অতিথি এজিএম ও শিলচর আঞ্চলিক কার্যালয়ের প্রধান শান্তনু সাহা। সঙ্গে ছিলেন হাসপাতালের পরিচালক পদ্মশ্রী ডক্টর রবি কান্নান এবং সিসিএইচআরসি সোসাইটির সাধারণ সম্পাদক মৃদুল মজুমদার। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা দেবব্রত দত্ত ও অন্যান্য হাসপাতালের কর্মী, কানাড়া ব্যাংকের শিলচর শাখা এবং শিলচর আঞ্চলিক কার্যালয়ের কর্মীরাও। হাসপাতালের অবকাঠামোর জন্য মোট ছেচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো সাতাশ টাকা অনুদান দিয়েছে বলে জানানো হয় কানাড়া ব্যাংকের পক্ষে। এর মধ্যে ছিল স্টাফ কোয়ার্টারের চতুর্থ ও পঞ্চম তলা নির্মাণের জন্য একত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো সাতাশ টাকা এবং একটি বৈদ্যুতিক প্যানেলের জন্য চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। এদিন অনুষ্ঠানে ডক্টর রবি কান্নান এবং মৃদুল মজুমদারকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান এজিএম শান্তনু সাহা। পরবর্তী খবরটি হল, তাইওয়ান নিয়ে ফের তৎপর চীন, শুরু সামরিক মহড়া। তাইওয়ান ঘিরে ফের যুদ্ধের আবহ তৈরি করেছে চীন। দীর্ঘদিন ধরেই দ্বীপ রাষ্ট্রটিকে নিজেদের বিদ্রোহী ভূখণ্ড বলে দাবি করে আসছে বেজিং। সেই দাবিকে জোরদার করতে এবং তাইওয়ানকে নিজেদের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করতে চীন যে দৃঢ় প্রতিজ্ঞ, তা আবারও স্পষ্ট হয়ে উঠল। তাইওয়ানের দক্ষিণ উপকূলের কাউশিয়ং ও পিংতুং থেকে মাত্র চল্লিশ নটিক্যাল মাইল দূরে বুধবার থেকে নৌ ও বিমান বাহিনীর বিশাল সামরিক মহড়া শুরু করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। এতে অংশ নিয়েছে বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার সহ এক ডজন যুদ্ধজাহাজ এবং অন্তত পঁয়তাল্লিশটি যুদ্ধ বিমান। এই ঘটনায় উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বেজিংয়ের এই পদক্ষেপে বাণিজ্যিক উড়ান ও সামুদ্রিক পথ চলাচলের সমস্যা তৈরি হচ্ছে বলে অভিযোগ করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক। চীনা আগ্রাসন ঠেকাতে তারাও নিজেদের সেনাবাহিনী সতর্ক অবস্থানে রেখেছে। উল্লেখ্য, চলতি মাসের শুরুতে আমেরিকার সপ্তম নৌবহরের দুটি যুদ্ধজাহাজ তাইওয়ান প্রণালীতে প্রবেশ করে, যা চীনের ক্ষোভ আরও বাড়িয়েছে। মূলত দুই হাজার বাইশ সালে মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পর থেকে উত্তেজনা চরমে উঠে। এরপর একাধিকবার তাইওয়ানের আকাশসীমা লঙ্ঘন করেছে চীনা যুদ্ধ বিমান। অন্যদিকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সম্প্রতি ফের হুঁশিয়ারি দিয়েছেন, যে কোনো মূল্যে তাইওয়ানকে নিজেদের অন্তর্ভুক্ত করবে চীন। এর ফলে নতুন করে সংঘাতের সম্ভাবনা তৈরি হয়েছে। পরবর্তী খবরটি হল, উত্তরপ্রদেশ সরকার প্রয়াগরাজে মহাকুম্ভের নিরন্তর পরিষেবা দেওয়ার জন্য স্বাস্থ্য ও সাফাই কর্মীদের দশ হাজার টাকা করে অতিরিক্ত বোনাস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মহাকুম্ভের সমাপ্তির পর মুখ্যমন্ত্রী আজ প্রয়াগরাজে মহাকুম্ভের সঙ্গে যুক্ত স্যানিটেশন, স্বাস্থ্য, বাস অপারেটর এবং পুলিশ সদস্যদের সঙ্গে মত বিনিময় করেন। এরপরেই মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ একথা ঘোষণা করেন, যে সমস্ত স্বাস্থ্য ও সাফাই কর্মী ন্যূনতম ভাতা পাননি তাদের প্রতি মাসে ষোলো হাজার টাকা করে দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এছাড়া কুম্ভের জন্য যে সমস্ত ড্রাইভার বাস চালিয়েছেন তাদেরও দশ হাজার টাকা বোনাস দেওয়া হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।